100 দিনের কাজ ও আবাস যোজনার বকেয়া পরিশোধ এবং কেন্দ্রীয় জনবিরোধী নীতির অভিযোগে বামনগোলা ব্লক তৃণমূলের পক্ষ থেকে বাইক র‍্যালি করা হয়। গাজল থেকে বাইক র‍্যালি শুরু হয়। বামনগোলা ব্রিজে বামনগোলা ব্লক তৃণমূল কর্মীদের সঙ্গে সেই র‍্যালি যুক্ত হয়। সেখান থেকে র‍্যালি শুরু হয়ে বামনগোলার বিভিন্ন এলাকা ঘুরে পাকুয়াহাট তৃণমূল কার্যালয়ে শেষ করা হবে। বামনগোলা ব্লক সভাপতি অশোক সরকার বলেন, প্রায় শতাধিক বাইক নিয়ে বামনগোলা ব্লকের বিভিন্ন এলাকায় এই বাইক মিছিল করা হয়। এই বাইক র্যালিতে অশোক সরকার ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক সহ সভাপতি সঞ্জিত বিশ্বাস, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারৈ দাস, বামনগোলা যুব তৃণমূল সভাপতি সমীর কর্মকার, বামনগোলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি টোটন দাস, তৃণমূল মহিলা জেলা সভানেত্রী সাগরিকা সরকার প্রমুখ।
বামনগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় মালদা জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে যে আমাদের 27 তারিখ থেকে এই র‍্যালি স্টার্ট হয়েছে গোটা মালদা জেলার বিভিন্ন প্রান্ত চষে। আজকে আমরা 28 তারিখ সকাল 10টায় বামনগোলা ব্লকের বামনগোলা ব্রিজে আমরা গাজল সভাপতির নেতৃত্বে যে বিশাল র‍্যালি এসেছিল, সেই র্যালিকে রিসিভ করে আমরা বামনগোলার বিভিন্ন প্রান্ত চষে আমরা আমাদের র্যালিকে হবিবপুরের হাতে 12 মাইলে তুলে দেবো।
আজকে কি মানে এরপরে কি কি কর্মসূচি রয়েছে?
কেন্দ্র যে দ্বিচারিতা করছে, 100 দিনের টাকা এবং আবাস যোজনা, গরিব মানুষের, খেটে খাওয়া মানুষের যে বাড়ির ছাদের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, গ্রামীণ রাস্তার টাকা দিচ্ছে না, এর তীব্র প্রতিবাদ। বাংলার প্রতি বঞ্চনা আমরা সহ্য করব না। তাই বাংলার বিভিন্ন প্রান্তের মানুষ যেভাবে খেপেছে, আমাদের বামনগোলা ব্লকের মানুষজন, আপামর জনগণ ক্ষিপ্ত হয়ে আজ রাজপথে নেমেছে কেন্দ্র দ্বিচারিতা সরকারের বিরুদ্ধে এবং ভাওতাবাজ সরকার যে নির্বাচনী প্রতিশ্রুতি দিয়েছিল বছরে 2 কোটি টাকা এবং প্রত্যেকটি মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দিবে, সে টাকা আজও পায়নি। আবার কেন্দ্র এ রাম মন্দির নিয়ে কেন্দ্র যে নির্বাচন নামতে আছে, এই প্রহসন আমরা মানছি না, মানব না।
Malda Today.